হ্যালো এভরিওয়ান, আমার নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও ভালো আছি। তো এই কয়েকদিন আগে হয়েছে সরস্বতী পুজো, আর এখন আমি বাবার বাড়িতেই রয়েছি। তো সরস্বতী পুজোর উপলক্ষে আজকে বাচ্চাদের একটা ছোট্টখাটো পিকনিকের আয়োজন করা হয়েছে। বাবার পক্ষ থেকে সব বাচ্চাদেরকে খাওয়ানো হবে। তো সেটারই তোড়জোড় সকাল থেকে শুরু হয়ে গেছে। আমার ওই যে স্নান টান করে রেডি হয়ে গেছি, এবার ঝটপট করে সব রান্নাবান্না শুরু করব। আজকে সারাদিন কি কি করি, কি কি রান্নাবান্না করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এখন বাজে ওই ঘড়ির কাঁটা 7টার মতো। স্নান টান করে নিয়েছি, এবার সবজি কাটতে বসে গেছি। প্রথমে কিছু সবজি দিদি কেটে নিয়েছে, এবার আমার পালা। তাই আমি এখানে চাটনির জন্য টমেটো আর সব রকমের সবজি কেটে নিচ্ছি। আজকে অনেক লোকেরই এস্টিমেট রয়েছে, তাই ঝটপট করে সব কিছু কাজ আগে ভাগেই করে নিচ্ছি। তো বাবা এখানে বাজার থেকে শাক কিনে এনেছে। তারপর এখানে আমি এখন মাংসের জন্য পেঁয়াজ কাটছি। আর পেঁয়াজ কাটতে কাটতে আমার নাকের জল আর চোখের জল প্রায় একই হয়ে গেছে, কারণ 20 থেকে 22 কিলো মাংসের পেঁয়াজ কত যে কাটতে হবে সেটা শুনেই আমার মাথা খারাপ হয়ে গেছে। আর এদিকে একটু পেঁয়াজ কাটতে কাটতে অবস্থা আমার শেষ। তো বেশি বকবক না করে এবার ওই পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, তার সাথে আরও বিভিন্ন রকমের সবজিও কাটতে হবে। আর এদিকে মা চলে এসেছে নারকেল ছাড়াতে। আর মা এই নারকেল ছাড়ালে অপূর্ব সবসময় চলে আসে, ওভাবে হয়তো ডাব ছাড়াচ্ছে। তো এখানে মা নারকেল ছাড়াচ্ছে, কিন্তু নারকেলটা ছাড়ানোর পর দেখলো যে নারকেলটা পুরোটাই নষ্ট হয়ে গেছে, তাই গন্ধ শুকে ওই নারকেলটা ফেলেই দিল। আবার ঘুরে একটা ভালো নারকেল কেটে নিয়েছে। আর এদিকে আমার জেঠুর মেয়েরা চলে এসেছে শাক বাছার জন্যে। ওদের তো শাক বাছার একটুও ইচ্ছে নেই, তবুও জোরজবস্তি ওদেরকে আমি কাজ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার শাকও কাটা হয়ে গেছে, পেঁয়াজও কাটা হয়ে গেছে। তারপর দেখলাম বাবা এখানে মাংস ধুচ্ছে। তো এই মাংস ধোয়া দেখতে বেশ ভালো লাগে। আমার সাথে সাথে অপূর্ব, সুমনা সবাই চলে এসেছে। তো আমাদের 20 থেকে 21 কিলোর মতো মাংস হবে, তাই এক এক করে সব মাংস আমার ভাই আর বাবা মিলে ধুয়ে নিচ্ছে, কলের জলে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। আর এই মাংস ধোয়া দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি আর ধুলাম না, যেহেতু আমি ক্যামেরা করছি। তো প্রথমবারের মাংস ধোয়া হয়ে গেছে, দ্বিতীয়বারের কিছুটা ছিল সেটাও কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছে। তো এই মাংসগুলো ধুয়ে নেওয়ার পর এই আমাদের কিন্তু এই খামারেই আজকে মাংস রান্না হবে। মাংসের সাথে সাথে এই মাংসের মেটে কচকচি পা আমরা কিন্তু খেতে বেশ ভালোবাসি, তাই ওইগুলো আমার জামাইবাবু বাজার থেকে কিন্তু নিয়ে এসেছে। তো এবার মাংস টাংস ধোয়ার পর ওই খামারেই বড় একটা উনান খুলেছে বাবা। তো ওখানেই বড় কড়াই বসিয়ে দিয়েছে। এবার আমি, ভাই, আমার বাবা, কাকু, ছেলে আর আমার দিদি সবাই মিলে এবার মাংস রান্না করতে বসে গিয়েছি। তো মেনলি আমার ভাই মাংস রান্না করছে।
একটা মজার কথা কি জানেন, যখন আমরা ছোট ছিলাম তখন আমার বাবা মাংস রান্না করতো, আর বাবার হাতের মাংস রান্না খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন আমরা ভাই বোন সব বড় হয়ে গেছি বলে এখন তো ইউটিউবের যুগে সবাই আমরা কম বেশি রান্না শিখে গেছি, তাই বাবাকে এখন আর মাংস রান্না করতে হয়ই না, আমরাই সবাই মিলে মাংস রান্না করে নিই। তো এখানে প্রায় মশলা কষা হয়ে গেছে। এবার আমার কাকুর ছেলে মশলাটা ভালো করে হলুদ লঙ্কাটা জলের সাথে গুলিয়ে দিল, তো ওটাও আমরা এবার ভালো করে মশলার সাথে দিয়ে দিচ্ছি। আর এই সবাই মিলে মাংস রান্না করতে বেশ কিন্তু ভালো লাগে। দেখুন মশলার কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়ে গেছে। তো আমরা উনানে খুব একটা ভালো করে রান্না করতে পারি না, সেই জন্যে বাবা আস্তে আস্তে উনুনে জাল দিয়ে দিচ্ছে আর এদিকে আমরা মাংস রান্না করছি। তো মশলা কষা হয়ে গেছে, এরপর মাংসগুলো বাবা সব মানে কড়াইতেই দিয়ে দিচ্ছে। এবার কষানোর পালা। তাই মাংস, এত মাংস আমি তো একা কষাতে পারবো না, তাই ভাইকে বললাম তোর যখন বড় খুন্তি রয়েছে তুই মাংসটা কষিয়ে নে। ভাইয়ের তো অবস্থা শেষ, কারণ এত মাংস একসাথে কষাতে গেলে হাত তো একটু ব্যথা করবেই। ও বললো না কোনো ব্যাপার নয়, আমি করে নেব। আর এই আমাদের উনানটা দেখুন কি বড় উনান করেছে বাবা। তাই ভাইকে বলছি কিরে কিছু নিবি নাকি, মাংস রান্না করতে হাঁপিয়ে গেছিস? ও সেটাই বলছে যে এইসব আমার প্র্যাকটিস আছে। তো ভাইয়ের মাংস রান্না করছে, এদিকে আমার দিদিও চলে এসেছে কষা মাংস খেতে। এই রান্না করতে করতে কষা মাংস খাওয়ার কম্বিনেশানটা আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো আমিও বসে পড়েছি কষা মাংস খাওয়ার জন্য, ঘাড় নেড়ে নেড়ে দিব্যি কষা মাংস খাচ্ছি। আর দেখুন মাংসে কিন্তু কোনো রকম জলই দেওয়া হয়নি, লেবু দিয়ে আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম বলে মাংস দিয়ে খুব সুন্দর জল বেরিয়ে গেছে।
এই আমাদের রান্নি রান্না করছে, অবস্থা খুব খারাপ। একটা আমাদের কষা মাংস ভাত। আর এখানে আমি বাটি দিয়ে দাঁড়িয়ে আছি কষা মাংস।
তো কিছুটা খাওয়ার পর ভাইকে আবার বললাম যে আরেকটু আমাকে কষা মাংস দিয়ে দে, আমি বসে বসে খেয়ে নিই। তো আর একটা মজাদার কথা, আজকে আমার ভাইয়ের শরীরটা ভালোই নেই, তাই ভাই আর কষা মাংস খেলো না। আর আমার এখানে মাংস খাওয়ার সাথে সাথে আমার মাংসের হাড্ডি খাওয়ার জন্য দেখুন কতগুলো পুষি চলে এসেছে, এই বিড়ালগুলোকেও একটু একটু হাড্ডি দিয়ে দিলাম।
কতগুলো
তো দেখতে দেখতে আমাদের মাংস রান্না হয়েই গেছে। তো অনেক লোকের ব্যাপার তো, তাই মাংসটা কষাই করেছি, হালকা একটু গ্রেভি রেখেছি।
মাংস আমাদের একদম রেডি হয়ে গেছে। ধনে পাতা দিয়ে এবার নামিয়ে আস্তে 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 ওরে বাপরে বাপ।
দেখুন বেশ কিন্তু ভালোই মাংস রান্নাটা হয়েছে। কিছুক্ষণ পর যখন দেখলাম মাংসটার ওপরে বেশ তেল ছড়িয়ে দিয়েছে, বেশ ভালোই লাগছে।
মায়ের দিকে ফোনটা।
আর আজকের মেনুটাই তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে হয়েছে ভাত, শাকের চচ্চড়ি, আলু ভাজা, ডাল, চাটনি, রয়েছে মিষ্টি, আর রয়েছে পাঁপড় ভাজা, তার সাথে রয়েছে জলজিরা, আর রয়েছে পায়েস। দেখুন পুরো এক হাঁড়ি ভর্তি পায়েস। তারপর সব বাচ্চারা চলে এসেছে আর সবাই বলল আমরা কলা পাতাই খাবো। তাই আজকে 60-70 জনের যে প্রীতিভোজের আয়োজন করা হয়েছে, সবাই কিন্তু যে কলা পাতাতেই খাওয়া হবে সবাইয়ের। তো এইদিকে আমি বসে গেছি আমার দিদির ছেলেকে খাওয়ানোর জন্যে। তো দিদি একটু পরিবেশন করছে, তাই বললাম যে আমি যখন আছি আমিই খাইয়ে দেবো। দেখুন এখানে সব টিউশনের বাচ্চারা সব খেতে বসে গেছে। ওদের কি লজ্জা, আমি ভিডিও করছি বলে সবাই একদম মুখ নিচু করে খেয়ে নিচ্ছে।
তো আমাদের এটা মানে পুরনো ঘর বলতে পারো, মানে আমার বাবার হচ্ছে যখন ছোট ছিল তখনকার এই ঘর। তো এই ঘরের মানে রুম টুমগুলো ভেঙে দিয়ে এই হল ঘরের মতো করে দিয়েছে। এখানে ওই টিউশনের বাচ্চাগুলো সব পড়তে আসে। তো এখানে তো কেউ থাকে না, তাই সেই রকমভাবে ঘরটা মানে গোছানো নেই। তো সবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সবাইকে মিষ্টি দিয়ে দিচ্ছি। তো পায়েসটাও কিন্তু খেতে বেশ দারুণ হয়েছিল। তো এটাও একটা আমার কাকুর মানে জেঠুর মেয়ে, ও পাঁপড় দিচ্ছে। ওকে আমি বলছি যে ভিডিওটা একটু ওর ভালো করে কর, কারণ এরাই তো আমার সাবস্ক্রাইবার, যত এদেরকে নিয়ে ভিডিও করব তত এরা বেশি আমাদের ভিডিও দেখবে। তো এবার জলজিরা দিয়ে দিচ্ছে। তো বাচ্চাগুলোও বেশ সুন্দরভাবে খেয়েছে, আর মাংসে তো একদমই কম ঝাল দিয়েছিলাম বলে সব বাচ্চারাই কিন্তু বেশ মন ভরে খেয়ে নিয়েছে। আর অপর দিকে দেখলাম কিছু বাচ্চা বক্স নিয়ে এসেছে, এসে দেখুন কীরকম বক্স বাজিয়ে সব নাচানাচি করছে। এখনকার বাচ্চা পুরো কম্পিউটার বাচ্চা বলতে পারো। তো প্রথম পঙ্গত আমাদের হয়ে গেছে, আবার এই যে দ্বিতীয় পঙ্গত বসে গেছে। তো দ্বিতীয় পঙ্গতের বাচ্চাগুলো আমি একটু চলে গেছিলাম, ভিডিও করা হয়নি। তো দেখলাম এসে ওদেরকেও সব কিছু দিয়ে দিয়েছে, আর ওদের খাওয়াও শেষ হয়ে গেছে। তো ছোট ছোট ক্লিপ আমি তুলে ধরেছি। তো শেষকালে আমার এই জেঠুর মেয়েরা এরাও কিন্তু খেতে বসে গেছে, সকাল থেকে অনেক পরিশ্রম করেছে। এরপর আমার দিদি, জামাইবাবু, আমার কাকু ছেলেরা সবাই কিন্তু খেতে বসে গেছে। তো ওদেরকেও এখানে আমরা দিয়ে দিচ্ছি। তো আমি এর আগে একটু খেয়ে নিয়েছি, তাই এখন কিন্তু শেষ পর্যন্ত পরিবেশনটা আমিই করছি। তো ভাইয়ের শরীরটা ভালো নয়, তাই ভাই সেদ্ধ কাঁচকলার ঝোল দিয়ে ভাত খাচ্ছে। তো এখানে কাকিমা সবাইকে পরিবেশন করে দিচ্ছে, আর আমার ভাইদেরকে বলছি তোরা একটু হাই করে দে, কারণ ওদের ভিডিও বানাচ্ছি তো ওরা একটু বেশি লজ্জা পাচ্ছে, সবাই মুখ নিচু করে ঝটপট করে খেয়ে নিচ্ছে। তো এখানে সবাইয়ের খাওয়া দাওয়া শেষে আমি, আমার মা, বাবা আর আমার কাকু কাকিমা সবাই কিন্তু খেতে বসে গেছি ওই হাঁড়ি কড়া নিয়ে। শেষকালে এই হাঁড়ি কড়া নিয়ে খেতে বসতে কিন্তু বেশ ভালো লাগে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আজকের মতো টাটা, আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে।